আজ থেকে সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। শনিবার তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট অধিবেশনের আগে বেনজির দৃশ্য সংসদ চত্বরে। অধিবেশন চত্বর সেখানে শুরুর আগেই সংসদ চত্বরে দাঁড়িয়েই মহালক্ষ্মীর মন্ত্র স্তব্ধ করলেন, সেখানে স্তব করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনই কিন্তু সাক্ষী থাকলো গোটা ভারত। আগামীকাল তৃতীয় মোদী সরকারের প্রথম রাজ্যের সেখানে দাঁড়িয়ে থেকে বাজেট পেশ করা হবে। আর বাজেট পেশে মূলত কি কি উঠে আসবে, কি কি এক্সপেকটেশন রাখছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই, সেদিকে কিন্তু নজর রয়েছে সকলের। আগামীকাল শনিবার একেবারে গুরুত্বপূর্ণ ভাইটাল দিন, আর তার আগেই আজ রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী একযোগে তারা ভাষণ দিয়েছেন, বক্তব্য রেখেছেন। আর যেই দৃশ্য কথা বললাম, বেনজির দৃশ্য কিন্তু দেখা গিয়েছে আজ। আজ সেখানে সাংসদ সংসদে অধিবেশন শুরুর আগেই সেখানে কিন্তু দাঁড়িয়ে থেকে, সংসদে দাঁড়িয়ে থেকেই সেখানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহালক্ষ্মী স্তোত্র পাঠ করলেন। আর শুনে কিন্তু রীতিমতো তিনি মহালক্ষ্মীর কৃপা চাইছেন এবং এমনটাই প্রার্থনা করলেন তিনি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি তিনিও একযোগে ভাষণ রাখলেন বাজেট পেশ হওয়ার আগে। আর এই বাজেটে মূলত কি কি উঠে আসতে পারে, শনিতে পেশ কেন্দ্রীয় বাজেট, বাড়বে বরাদ্দ, আর কি কি বরাদ্দ বাড়বে, কোথায় বরাদ্দ করা হবে, কোন বাজেটে কি আসবে, এ নিয়ে কিন্তু মূলত নজর রয়েছে সকলের। বাজেট দু হাজার পঁচিশে এক্সপেকটেশন মানুষ কি কি রাখছেন, আশা কি কি রাখছেন, কি কি ভরসা রাখছেন, ফোকাস অন ফার্মাটিক্যাল সেক্টর দিকে তারা যেরকম রাখছেন, অর্থাৎ একেবারেই স্বাস্থ্যর দিক থেকে দেখতে গেলে সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সকলেরই নজর এদিকে দাঁড়িয়ে থেকে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা, রেল পরিষেবা, এমনকি পর্যটন পরিষেবা থেকে শুরু করে বিভিন্ন দিকে নজর রয়েছে মানুষের। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সব দিকেই বরাদ্দ করা হবে এবং কোথায় কত বরাদ্দ করা হয়, কোন সেক্টরে কত বরাদ্দ করা হয়, এদিকে কিন্তু নজর রয়েছে সকলের। আশাবাদী রয়েছে বণিক মহল, উদ্যোগপতি থেকে শুরু করে ব্যবসায়ীরা সকলেই। শনিতে পেশ কেন্দ্রীয় বাজেট, বাড়বে বরাদ্দ। আর শনিত শনিতে বাজেট পেশের আগেই শুক্রতেই মহালক্ষ্মী স্তোত্র পাঠ প্রধানমন্ত্রীর মুখে। শনিতে পেশ কেন্দ্রীয় বাজেট, বাড়বে বরাদ্দ। যে ছবি দেখাচ্ছি দেখুন, সে সময় অর্থাৎ সংসদে অধিবেশন শুরু হওয়ার আগে সেখানে দাঁড়িয়ে থেকে মোদী এসেছিলেন এবং সেখানে তিনি সংসদ শুরুর আগেই তিনি সেখানে বক্তব্য রাখলেন এবং মহামন্ত্র পাঠ করলেন। সেখানে দাঁড়িয়ে থেকে মহালক্ষ্মী মন্ত্র পাঠ করতে শোনা গেল প্রধানমন্ত্রীকে। ভাষণ রেখেছেন রাষ্ট্রপতিও, তিনি যেমন এক জায়গায় বলেছেন এবং তার মুখে কিন্তু মহাকুম্ভের কথাও শোনা গিয়েছে। অর্থাৎ মহাকুম্ভে যেই ঘটনা ঘটলো, দুর্ঘটনা ঘটলো, অন্তত মর্মান্তিক ঘটনা, সেই কথার কথাও কিন্তু শোনা গেল দ্রৌপদী মুর্মুর মুখে।